Hello everyone, welcome back to my channel. Finally আমার বান্ধবীর আজ বিয়ে, তো সেখানে যাওয়ার জন্য আমি তো এখানে পুরো রেডি। আর এক্ষুনি বেরোতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যেন লেট না হয়ে যায়। আর রাস্তায় যেতে যেতে আমার এক বান্ধবীর সাথে আমাকে নিতে হবে, ও আর আমি একসাথে যাবো তাই। তো প্রথমেই আমরা দুজনে চলে গেছিলাম একটু মার্কেটে, যেহেতু আমাদের একটু ফুল নিতে হবে তাই। সো আর আমি প্রথমে চলে এলাম ফুলের দোকানে। আর এখানে অনেক রকমের ফুল ছিল, বাট আমাদের লাগবে আজকে জুঁই ফুল। তো যাই হোক, জুঁই ফুলটা তার ফটাফট নিয়ে নিলাম। ফাইনালি ওর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তাকাবি তো।
আমার মেয়েও ম্যাচিং ম্যাচিং।
যা বসে যা। যা, ভিডিও। ও কাকিমা, তুমি একটু ফোনটা ধরো।
গায়ে হলুদের রিচুয়ালটা কমপ্লিট করে আমাদের তাড়াতাড়ি বসে গেছিলাম খেতে। দুপুরে খাওয়া দাওয়া, ভীষণ খিদেও পেয়েছে, আবার রাতে আসতেও হবে, তাই আমরা খেতে বসে পড়ে গেছিলাম। আর বাড়ি এসে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, তাই মাঝের ভিডিওটা আর করা হয়নি। যাই হোক, ফাইনালি আমি বিয়েতে যাওয়ার জন্য রেডি। এবার যাবো আমার বান্ধবীর বাড়িতে। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বিয়ে করার ফিলিংসটা কেমন হচ্ছে ভাই?
বাবা
ফিলিংসটা কেমন হচ্ছে বলবি তো?
সত্যি কথা, কেমন লাগছে?
এটা কিন্তু মন
আচ্ছা, কেমন লাগছে? আরেকবার বল, আরেকবার বল।
এখনো তো বাকি, এরপরে কি ফ্রিতে বিয়ে করতে চাও এইভাবে?
না, আমি করতে চাই না, আমার
ভাই এইভাবে কি তুই বিয়ে করতে চাস? ভাল লাগছে, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে ভাই।
আচ্ছা আরেকবার বল ফিলিংসটার ব্যাপার, আরেকবার বল। কেন? এ বাইরে দেখেছি অনেক ছেলেপেলে এসছে, কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, আমরা যাবো এক্ষুনি, বিশ্বাস কর।
ভাই ভাল লাগছে, ভাই ভাল লাগছে, খুব সুন্দর লাগছে ভাইকে।
না ভালো লাগছে, খুব ভালো আছে।
কে বলেছে ভাল লাগছে? ইস, কেমন লাগছে ভাই বিয়ে?
ফু দিলেই হবে, হাওয়া দেওয়া লাগবে না। ফু দেবো?
এটা আমাদের গলায় না চলে আসে। এই দুজনকে একটু নাচিয়ে দে, নাচিয়ে দে।
দাঁড়ান দাঁড়ান, তাকাও।
আমার ঘুম পাচ্ছে।
ভাই কাঁদিস না ভাই, আমরা আছি কাঁদার।
এইবারে তো সিঁদুর দান।
এ ভাই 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 এখন থেকেই
শ্রাবণ মাসে বাস করে কৃষ্ণপক্ষে একাদশী তিথি
ও কি হাসি মাইরি।
সরে যাও। আরে হাত ছড়াও।
ভাই নাকে পড়েছে, নাকে পড়েছে। আরে রুক রুক, পায়েলের কথাটা তো শোন। পায়েল তুই কোথায় গেলি?
আমরা কি ওই রেল লাইনের পাশে বসে থাকি নাকি? তার জন্য
আমরা কি পকোড়া খাবো না? আরে আসতে বলে যে আমরা কি পকোড়া খাবো না। বলে কি এত লেভেলে যুদ্ধ করে যেতে হচ্ছে পকোড়া আনতে গাইস। এই লেভেলের যুদ্ধ হচ্ছে পকোড়া নিতে। অ্যাটলিস্ট কফি নি, তা কফি, অ্যাট লাস্ট কফি। আর
এই তো দে একটা একটা।
ভাই সিরিয়াসলি
নাচ নাচ, আরে নাচ তাড়াতাড়ি। আরে ফেলাই দিল আমারে।
এত ঝামেলার পর এখন আমরা নেবো আর এখন বিয়ে কমপ্লিট, এখনো খাওয়া হয়নি। বসু টাকা। আরে আমার ব্লগে একটু হাসবো। প্রীতি, এই প্রীতি,
তো না একটু তাকাবো।
হ্যাঁ ঝগড়ার পাটটা দেবো, তোরা এত ঝগড়া করছিস। প্রীতি আর কিছু বলতে চাস তুই?
খুব খিদে পেয়েছে, বেশি বকতে পারছি না। পরের বল লোক প্রথমত টাকা দেয়নি, গলা চিল্লিয়ে চিল্লিয়ে ব্যথা হয়ে গেছে।
এই কাট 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 কাট, এটা ব্লগে দেওয়া যাবে না ভাই।
প্রীতি ভালো ঝগড়া করতে পারে কিন্তু।
বল।
অ্যাট লাস্ট বিয়ের সব রিচুয়াল কমপ্লিটের পরে আমরা বসে গেছিলাম এখানে খেতে। তো সেটাই এখন হবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নেবো আমরা, যেহেতু আবার বাড়িও ফিরতে হবে। তো অ্যাট লাস্ট অনেকক্ষণ বসে থাকার পরে আমরা পেলাম ভাত, এই গরম গরম ভাত আর তার সাথে ছিল ডাল। দেখো এই ভাত আর ডালটাই এই সময় আমার খেতে বেশ ভালোই লাগছিলো, কারণ হেভি খাবার একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, ডাল আর ভাতটা দিয়েই কোনো রকম একটু খাওয়া গেল। তো সেটাই এখন হবে।
একটা বাইট, তাই তো?
যা যা, আমার সুন্দরী বান্ধবী প্রীতি, তুই একবার কর। ওয়াও, আর এই বাইটটা আমার।
ভাই কফি খেয়ে জিভ পুড়ে গেছে ভাই, জ্বালা করছে জিভ।
এই যে এত কিছু তো খালি নষ্ট করেছে, এত কিছু খেয়ে নিয়েছিস তুই, বিশ্বাস কর, এত কিছু খেয়ে নিয়েছিস তুই, আর এত কিছু খেয়ে নিয়েছিস তুই, তোরা দুটো মিলে। ব্যাস, খাওয়া দাওয়ার পরে আমি তো চলে এসেছিলাম বাড়িতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। বান্ধবীর বিয়েতে ভীষণ মজা করলাম, খুব আনন্দ হলো, অনেক বান্ধবীরা এসেছিলো, তো তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। বাই।